আজকে বানাবো অমলেট কারি। নিয়ে নিয়েছি ডিম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, হলুদ, নুন দিয়ে মেখে নিব। কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার মাখা পেঁয়াজ কুচি দিয়ে একটা একটা করে সবগুলো অমলেট ভেজে নেব। সবগুলো ভেজে নিয়েছি অমলেট। ফোড়নে দিয়ে দিলাম জিরে, তেজপাতা। সেদ্ধ করা আলু ভাজা হয়ে গেছে, ভেজে নিয়েছি। পেঁয়াজ কুচি, রসুন বড় বড় করে পেঁয়াজ কেটে নিয়েছি, ওগুলো একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে হলুদ, পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। গরম মশলা বেটে নেব। ভাজা জিরে বাটা দিয়ে একটু নেড়ে নিলাম। এবার গরম জল ঝোলের জন্য দিয়ে দিলাম। অমলেটগুলো সব দিয়ে একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে। গরম মশলার বাটা দিয়ে নেড়ে নামিয়ে নেব। Ready omelette curry.